আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি Kawsara Nupur আজ নিয়ে এসেছি মজাদার একটা মিষ্টি, আর সেটা হচ্ছে ছানার জিলাপি। এই ছানার জিলাপিটা পছন্দ করে না, মিষ্টি যে পছন্দ করে এমন মানুষ কিন্তু নেই। এটা এতটা মজাদার, সফট এবং ইয়াম্মি হয় যে এটা সবাই খুব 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 পছন্দ করে। আর এটা পারফেক্ট যদি আপনারা ঘরে বানাতে পারেন ঠিক দোকানের মতো, তাহলে দেখবেন যে দোকানেরটার চেয়েও এটা কিন্তু অনেক বেশি টেস্টি। আসুন দেখে আসি কিভাবে এটা খুব সহজে পারফেক্টভাবে বানানো যাবে।
যে কোনো মিষ্টি বানানোর জন্য এই ছানাটাকে পারফেক্ট হতে হবে, আর ছানা যদি পারফেক্ট হয় তাহলে দেখবেন যে আপনার মিষ্টিটাও পারফেক্ট হবে। আমি চুলায় 1 লিটার দুধ উঠিয়ে দিয়েছি ছানা করার জন্য, আর এই দুধটাকে একেবারে টকবগে বলক তুলে নেব। তারপর এখান থেকে আমি ছানা করব। আর দেখুন যে দুধটা আমার কিন্তু খুব সুন্দর বলক চলে এসেছে। এখন চুলার গ্যাসটা আমি একদম বন্ধ করে দেব, আর একটু নেড়ে চেড়ে আমি এটার মধ্যে থেকে বাড়তি একটা ভাপ বের করে নেব। খুব বেশিক্ষণ এটা নাড়তে হবে না, জাস্ট 2 মিনিট নাড়লেই কিন্তু হবে। এখন আপনি কি দিয়ে ছানা করতে চান সেটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। যদি আপনি টক দই দিয়ে ছানা করতে চান সেটা দিয়েও করতে পারবেন, যদি লেবু দিয়ে করতে চান সেটা দিয়েও করতে পারবেন। আমি আজকে ভিনেগার দিয়ে ছানাটা করব। 1 লিটার দুধের জন্য আমি 2 টেবিল চামচ পরিমাণ ভিনেগারের সঙ্গে 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ পানি মিলিয়ে নিয়েছি। এখন ধীরে ধীরে এটাকে আমি দেব এবং নাড়তে থাকব। একবারে এটা আমি এই জন্যই দেব না যে পুরোটা কিন্তু আমার নাও লাগতে পারে। আর ঠিক এভাবে আস্তে আস্তে নাড়তে হবে, খুব বেশি জোরে নাড়ার প্রয়োজন নেই। আর এক সময় দেখবেন যে ছানা এবং পানিটা আলাদা হয়ে আসবে, আর ছানার পানিটার একটা গ্রিন ভাব চলে আসবে। ঠিক তখনই আমরা ভিনেগার দেওয়াটা বন্ধ করে দেব, যেটা অনেকেই বুঝতে পারেন না। বাড়তি ভিনেগার দিলে ছানায় ভিনেগারের একটা গন্ধ থাকে, আর সেটা অনেকেই সহ্য করতে পারেন না। আর তাই যতটুকু প্রয়োজন আমাদের ততটুকু ভিনেগারই কিন্তু আমরা এখানে মিলাবো। দেখুন আমার পানিটা কিন্তু একটা গ্রিন ভাব চলে এসেছে। এখন বেশিক্ষণ যদি এই গরম পানির মধ্যে আমরা ছানাটা রাখি তাহলে কিন্তু ছানাটা ওভারকুক হয়ে যাবে। সেজন্য এটা খুব বেশিক্ষণ রাখা যাবে না, জাস্ট এভাবে একটু নেড়ে চেড়ে এটাকে আমি ঢেলে দেবো একটা স্টেইনারের উপরে। স্টেইনারের উপরে পাতলা একটা সুতি কাপড় বিছিয়ে নিতে হবে, আর নিচে একটা পাত্র দিয়ে দিতে হবে, যাতে করে এই বাড়তি পানিটা সেই পাত্রে জমা হয়ে যায়। আরও একটা ব্যাপার হচ্ছে পাত্রের নিচের যে পানিটা সেটা কিন্তু তাড়াতাড়ি সরিয়ে নিতে হবে, কারণ গরম ভাপেও কিন্তু ছানাটা ওভারকুক হয়ে যায়। এখন ঠান্ডা পানি দিয়ে আমি ভালো মতো ছানাটাকে ধুয়ে নেব। এটা আমি এই জন্য ঠান্ডা পানি বলছি, এটা কিন্তু ফ্রিজের ঠান্ডা পানি না, নর্মাল ওয়াটার দিয়ে ধুয়ে নেব, যেটা অনেকেই বুঝতে পারেন না। আর ছানাটা বাড়তি পানি দিয়ে ধুয়ে নিতে হয় এই কারণে যে এর মধ্যে গরম ভাপ থাকলে সেটাতে ছানাটা ওভারকুক হয়ে যায় এবং তাহলেও মিষ্টি শক্ত হয়। এখন চারপাশ থেকে এভাবে কাপড়টা জড়িয়ে নিয়ে আমি একটু চাপ দিয়ে বাড়তি পানি বের করে নিয়ে এটাকে 2 ঘন্টার জন্য ঝুলিয়ে রেখে দেব কোনো একটা স্থানে।
ছানাটা পারফেক্ট হয়েছে কিনা বুঝবেন। দেখুন এভাবে ছানাটা নাড়ছি, এখানে কিন্তু একটা প্যাচ প্যাচে যে ভাব থাকে সেটা নেই, আবার এটা কিন্তু একদম ড্রাই ভাব নেই। দেখুন এভাবে নাড়ছি, দেখুন যে হাতের সঙ্গে খুব সুন্দরভাবে লেগে যাচ্ছে। আর যদি এটা একদম ড্রাই হতো তাহলে কিন্তু ঝরঝরে হয়ে যেত, আবার যদি খুব নরম হতো তাহলে কিন্তু এখান থেকে একটা পানি পানি ভাব থাকতো। দেখুন এটা একদম পারফেক্ট হয়েছে। এখন এর মধ্যে আমি একে একে মিলিয়ে দিচ্ছি। দেখুন আমি এখানে 1 কেজি দুধের ছানার জন্য দিয়ে দেব 4 টেবিল চামচ পরিমাণ ময়দা। অবশ্যই কিন্তু এই মেজারমেন্টগুলো অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে দেখবেন এবং আমি যেভাবে করছি ঠিক সেইভাবেই করবেন। ময়দা দেওয়া শেষ হয়ে গিয়েছে। এখন এখানে আমি দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ চিনি। এই চিনিটা কিন্তু অবশ্যই এখানে দিতে হবে, নইলে কিন্তু এর ভিতরে যে একটা সুন্দর স্পঞ্জি ভাব হয় সেটা কিন্তু হবে না। এখানে আমি ব্যবহার করব 1 চা চামচ পরিমাণ তরল ঘি। এই ঘিটা কিন্তু আমি ঘরে তৈরি করেছি, এর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে আপনাদেরকে দিয়ে দেব। আর এখানে ব্যবহার করব আমি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এটা কিন্তু আমি একদম পারফেক্ট মাপ আপনাদেরকে দিলাম, ঠিক এই অনুযায়ী আপনারা জিনিসগুলো দিয়ে নেবেন। এখন অনেকে এখানে সুজি ব্যবহার করে, আমি কিন্তু সুজি ব্যবহার করছি না। এখন সব কিছু ভালো মতো এটাকে আমি 5 থেকে 6 মিনিট ধরে মথে নেব। ছানাটা মথে নিতে নিতে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আজকে কিন্তু আমি আপনাদেরকে পুরনো মিষ্টি শিরা দিয়ে এই ছানার জিলাপিটা করে দেখাবো। যারা আমাকে অনেকেই কোশ্চেন করেন যে আপু এই যে মিষ্টি বানাই এরপরে শিরাগুলো কি করব, আমি কিন্তু তাদেরকে বলি যে শিরাগুলো আপনারা ফ্রিজে রাখবেন। ডিপ ফ্রিজে দেখুন আমি রেখেছি, এটা কিন্তু বরফের মতো হয়ে গিয়েছে, তাই এটাকে নর্মাল হওয়ার জন্য আমি একটু বের করে রেখেছি। আমার মিষ্টি বানাতে বানাতে মোটামুটি ওটা নর্মাল হয়ে যাবে এবং ওটাকে জাল করে নিলেই কিন্তু আমার হয়ে যাবে। এখন দেখুন যে আমার ছানাটা কিন্তু মথা শেষ হয়ে গিয়েছে। আমি 7 থেকে 8 মিনিট ধরে ছানাটাকে খুব সুন্দর করে মথে নিয়েছি। এখন আপনি ছানার জিলাপিগুলো কত বড় করে বানাতে চান, মানে আপনি ছোট বানাতে চাইলে আপনি এখান থেকে অল্প সাইজের লেচি নেবেন, আর যদি বড় করতে চান তাহলে লেচি একটু বড় নেবেন। এখন সবগুলো আমি সমান ভাগে আগে লেচি কেটে নেব। একটি করে লেচি এভাবে নিয়ে আমি হাতের তালুতে দেখুন যে এরকম গোল করে নেব, মানে মিষ্টি আমরা ঠিক যেভাবে গোল করি সেভাবে গোল করে নেব। যদি দেখি যে এই গোলটার মধ্যে কোনো একেবারে ক্র্যাক নেই তাহলে বুঝতে হবে যে ছানাটা মথা আমার পারফেক্ট হয়েছে। আর যদি দেখেন যে এখানে ক্র্যাক রয়েছে তাহলে বুঝতে হবে যে আমার ছানাটা আরেকটু মথে নিতে হবে। দেখুন আমি এভাবে করে নিলাম, একেবারে মসৃণ হয়েছে এটা। এখন এটাকে আমরা একটা ম্যাটের উপরে হোক, পিঁড়ি, বেলুন কিংবা প্লেট যার উপরে চান তার উপরে এটাকে এরকম লম্বা করে নেব।
সুন্দর এরকম লম্বা রোল করে নিয়ে ঠিক এই দেখুন এই অংশটা আমি একটু চ্যাপটা, হালকা একটু চ্যাপটা করে এখানে একটা আঙুল দিয়ে দেব। দিয়ে এটাকে জাস্ট আমি এরকম দেখুন যে ঘুরিয়ে জিলাপির একটা শেপ দেব এবং এই শেষের অংশটা এসে একটু চেপে এখানে লাগিয়ে দেবো। খুব বেশি চাপবেন না, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার ভয় থাকে। হালকাভাবে এভাবে চেপে একটা জিলাপির শেপ তৈরি করব। ঠিক এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। সবগুলো দেখুন যে আমি বানিয়ে নিয়েছি। আর চুলায় কিন্তু আমি তেল গরমে উঠিয়ে দিয়েছি। এই তেলটা যখন আমার মাঝারি গরম হয়ে যাবে তখন একেবারে মাঝারি লো আঁচে আমি এগুলোকে লাল লাল করে ভেজে তুলব। সব সময় এই কথাটা আমি বলি আপনাদেরকে যে যখন আপনারা এই টাইপের ভাজাভাজি জিনিসগুলো হবে তখন কিন্তু চুলার জাল একেবারে কমিয়ে দিয়ে একটু ধৈর্য সহকারে ভাজবেন, তাহলে দেখবেন যে ভাজাটা অনেক সুন্দর হবে। এবং যারা বলেন যে শিরায় দেওয়ার পরে চুপসে যায়, সেই জিনিসটাও কিন্তু আর আপনাদের হবে না। এখন এই অবস্থায় কিন্তু এটা নাড়া যাবে না, এটা একটু যখন আমাদের শক্ত শক্ত হয়ে আসবে তখন এটাকে আমরা উল্টিয়ে দেব। উল্টিয়ে দেওয়ার সময় কিন্তু অবশ্যই সাবধানে থাকবেন, খুব সাবধানে এগুলোকে উল্টিয়ে দেবেন। আর এভাবেই একেবারে লো আঁচে আমি এগুলোকে একেবারে সুন্দর কালার না আসা পর্যন্ত ভেজে নেব। জিলাপিগুলো ভাজতে ভাজতে আমার ফ্রোজেন যে শিরাটা সেটা আমি অপর চুলায় জালে উঠিয়ে দেব। অল্প আঁচে দেখুন যে আমি 12 মিনিট ধরে এগুলোকে একদম খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এখানে একটা টিপস, সেটা হচ্ছে অনেকেই বলেন যে আপু শিরায় দেওয়ার পরে চুপসে যায়। তার একটা কারণ হচ্ছে যদি আপনারা এই ভাজাটা জোর আঁচে ভাজেন তাহলে কিন্তু এটা শিরায় দেওয়ার পরে চুপসে যাবে। আরও কিছু কারণ রয়েছে, সেটা আমি আবার জানাচ্ছি আপনাদেরকে। তুলে নিয়ে এখন এগুলোকে আমি ঠান্ডা হতে দেব। এটাও কিন্তু একটা টিপস, সেটা হচ্ছে আপনি যদি শিরাটা গরমের মধ্যে দেন তাহলে অবশ্যই জিলেপিগুলো আপনার ঠান্ডা করে নিতে হবে। আর যদি আপনি জিলেপি গরম দিতে চান তাহলে শিরাটা কিন্তু আপনার কুসুম গরম হতে হবে। আমরা রিস্ক নিতে চাই না, তাই আমরা শিরা গরম রাখবো আর এই জিলেপিটাকে আমি একটু ঠান্ডা করে নেব। জিলেপিগুলো আমি ঠান্ডা করতে দিয়েছি। আর এদিকে দেখুন যে আমার শিরাটাও কিন্তু বলক চলে এসেছে। এখন কথা হচ্ছে কারো ঘরে যদি শিরা না থাকে তাহলে সে কি করবে? সেক্ষেত্রে আপনারা 1 কাপ চিনি এবং 1 কাপ পানি দিয়ে একটা শিরা তৈরি করে নেবেন। আর যদি দোকানের লুক আনতে চান তাহলে এখানে আমি কিছুটা জর্দার কালার ব্যবহার করে দিলাম। এটাকে আমি একটু নেড়েচেড়ে নিচ্ছি। দেখুন আমার শিরাটা কিন্তু একেবারে ঘন হওয়া যাবে না, আবার একেবারে কিন্তু পাতলাও হওয়া যাবে না। শিরাটা বলক আসার পরে 3 থেকে 4 মিনিট এটাকে জাল করতে হবে।
আমার জিলাপিগুলো দেখুন যে ঠান্ডা হয়ে গিয়েছে। এখন চুলার জালটাকে আমি বন্ধ করে দিচ্ছি। আর বন্ধ হওয়া এই জালের শিরার মধ্যে আমি একে একে জিলাপিগুলো দিয়ে দিচ্ছি। আর এগুলোকে আমি 30 মিনিট থেকে 1 ঘন্টা ধরে ভিজিয়ে রাখবো। এর মধ্যে কিন্তু আপনাদেরকে অবশ্যই এটা একটু শিরাতে উল্টে পাল্টে দিতে হবে, তাহলে দেখবেন যে সব পাশে শিরা খুব ভালো মতো ঢুকে যাবে। আর এটাকে ঢেকে রাখতে হবে শিরা ভালো মতো ঢোকার জন্য। এর ফাঁকে আপনারা কিন্তু একবার উল্টে পাল্টে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। এখন আমি এটাকে ঢেকে রাখছি 1 ঘন্টার জন্য। শিরায় ভেজার পরে দেখুন যে এগুলো একেবারে পারফেক্ট হয়ে গিয়েছে এবং এত টেস্টি এগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন যেটা কতটা সুন্দর। কিছুটা বাদাম কুচি ছড়িয়ে দিয়ে দেখুন যে আমি এটাকে পরিবেশন করেছি। দেখেছেন কতটা পারফেক্ট হয়েছে আমার ছানার জিলাপিটা। ধন্যবাদ সবাইকে আমার সঙ্গে থাকার জন্য। আর আমার পরবর্তীতে আরও নতুন কোনো ভিডিও পেতে হলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।